হোসাইন। উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেরানীগঞ্জ মডেল থানার পশ্চিম কেরানীগঞ্জ মডেল থানার আমির জনাব আব্দুর রহিম মজুমদার, তিনি ঢাকা ২ আসনের আসন পরিচালক। উপস্থিত আছেন সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, বাংলাদেশ জামায়াতে ইসলামীর অন্যান্য নেতৃবৃন্দ এবং অত্র এলাকার সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইয়েরা, আমরা 1971 সনে এই দেশ স্বাধীনতা লাভ করেছি ঠিকই, কিন্তু আমরা অর্থনৈতিক, সাংস্কৃতিক কিংবা সামাজিক কোনো স্বাধীনতা আমাদের ছিল না। মুক্তিযুদ্ধের সময় যে তিনটি বিষয়ের উপর ভিত্তি করে প্রোক্লামেশন হয়েছিল, সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার, এই তিনটি জিনিস 1972 সনের সংবিধানে অন্তর্ভুক্ত করা হয় নাই। অন্তর্ভুক্ত করা হয়েছে পার্শ্ববর্তী দেশের প্রেসক্রিপশনে চারটা মূলনীতি: সমাজতন্ত্র, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষ মতবাদ এবং জাতীয়তাবাদ। এই চারটি ভিত্তির উপরে এই দেশ প্রতিষ্ঠিত হয়েছিল। কিন্তু আপনারা জানেন, এইটা মুক্তিযুদ্ধের চেতনার সাথে ছিল না। এই দিক দিয়ে আমরা বঞ্চিত হয়েছি। আর 93% মুসলমানের দেশে তিন তিনটি দল বারবার ক্ষমতায় এসেছে। তারা মুসলমানই ছিল, কিন্তু তারা মুসলমানদের যে হক সেটা আদায় করে নাই। কারণ সেই হকটা কি? ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। বলছেন তিনি সেই সত্তা যিনি তার রাসূলকে হেদায়েত এবং সত্য দ্বীন সহকারে এই পৃথিবীতে প্রেরণ করেছেন, যেন তার দ্বীন অন্য সকল দ্বীনের উপরে বিজয়ী হয়, তাতে মুশরিকরা যতই গোসা করুক না কেন। প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াদা করেছেন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ কামা ইস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম। আল্লাহ ওয়াদা করেছেন, যারা এই পৃথিবীতে ঈমান আনবে এবং আমল সালেহ করবে তাদেরকে তিনি রাষ্ট্র ক্ষমতা দান করবেন। যেমনি ভাবে ইতিপূর্বে যারা এসেছিল তাদেরকে রাষ্ট্র ক্ষমতা দান করেছিল। আমাদের দেশ 53 বছর পরেও মুসলমানরা রাষ্ট্র ক্ষমতা পরিচালনা করলেও তারা কিন্তু দিন প্রতিষ্ঠিত হয় নাই। কারণ দিন প্রতিষ্ঠিত হইলে চারটা কাজ হইতো। সেই চারটা কাজ কি? আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। বলছে মুসলমানরা যখন রাষ্ট্র ক্ষমতা আসে তখন চারটা কাজ করবে। প্রথম কাজ হলো নামাজ প্রতিষ্ঠা করবে, দ্বিতীয় কাজ হলো যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা চালু করবে, তৃতীয় কাজ হলো সৎ কাজের আদেশ দানের ব্যবস্থা করবে, চতুর্থ কাজ হলো অন্যায় কাজ এই সমাজকে বিতাড়িত করার জন্য রাষ্ট্রীয় বাহিনী ব্যবহার করবে। কিন্তু এই তিনটি দল বারবার ক্ষমতা আসার পরেও, মুসলমান হওয়া সত্ত্বেও তারা কি তিনটি কাজের একটি কাজও করেছে? করে নাই। এবং আপনারা দেখেছেন একই লোক দল বদল করে, তাদের নীতির কোনো পরিবর্তন হয় না। আপনারা লক্ষ্য করেছেন এই প্রত্যেকটা দলে আগে যারা শাসন করেছে তাদের দলে চাঁদাবাজ, ধান্দাবাজ, হুকুম দখলকে, জবল দখলকে সবই বিদ্যমান ছিল। এই দেশের অর্থ সম্পদ লুট করেছে তারা। 26,50,000 কোটি টাকা বিগত সরকার বিদেশে রপ্তানি করেছে, আপনারা জানেন এটা ভালো করে। যদি এই টাকাগুলো এই দেশে খাটানো যেত, এই দেশে উন্নয়নের জোয়ার বয়ে যেত। এগুলি তো সামান্য কিছু রেকর্ড হয়েছে, রেকর্ডের বাইরে অনেক আছে। এখন এই পথ থেকে উত্তরণের রাস্তা কি? রাস্তা হলো সৎ এবং যোগ্য যেই দলে তৈরি হয় সেই দলের নেতৃত্বকে রাষ্ট্র ক্ষমতায় নিয়ে আসা। আপনারা জানেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সৎ এবং যোগ্য লোক তৈরি করার জন্য তার স্পেশাল কর্মসূচি আছে। 4 দফা সুনির্দিষ্ট কর্মসূচির মধ্যে প্রথম 2 দফা কর্মসূচি দাওয়াত, দ্বিতীয় দফা হলো প্রশিক্ষণ। এইগুলির মাধ্যমে তাদেরকে ইসলামী অনুকরণ কালচার শেখানো হয়, যেই কাজটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের করেছিলেন। তৃতীয় দফা কাজ হলো সমাজ সেবা এবং সংস্কার। আপনারা জানেন বাংলাদেশ জামায়াতে ইসলামী যেখানে যে কোনো জায়গায় দৈব দুর্বিপাক হোক না কেন, সেখানে আমিরের জামাতের আগে কেউ সেই দুর্ঘটনা চলে যেতে পারে না। এটা আমাদের 3 দফা দাবি পূরণ করার জন্য করা হয়েছে। প্রিয় ভাইয়েরা, আমাদের দেশের মূল সমস্যা হলো দুর্নীতি, আর দুর্নীতি হওয়ার মূল কারণ হলো সৎ এবং যোগ্য লোক প্রশাসনে নাই। এইটা হল মূল কথা। এই দুর্নীতিকে দূর করতে হলে যারা সৎ এবং যোগ্য লোক তৈরি করছে, যাদের কর্মসূচি আছে, কেবল তাদের পক্ষে দুর্নীতি দূর করা সম্ভব। প্রিয় ভাইয়েরা, আমাদের দেশে প্রাকৃতিক এবং মানব সম্পদের অভাব নাই। প্রাকৃতিক সম্পদ, তৈল সম্পদ, খনিজ সম্পদ, বনজ সম্পদ, মৎস্য সম্পদ, অনেক কিছু আছে। সবচেয়ে বড় সম্পদ হলো মানুষ। এই মানুষ এবং যে সম্পদ আছে, এই সম্পদকে আমরা বোঝা হিসেবে নিয়েছি। এই জন্য পরিবার পরিকল্পনা গ্রহণ করেছি। আমি তীব্রভাবে পরিবার পরিকল্পনাকে বিরোধিতা করছি এই জন্য যে এইটা আমাদের অক্ষমতা। আমরা মানুষকে আমাদের দুর্নীতির কারণে যারা যোগ্য, যারা যুবক আছে, যারা সার্টিফিকেট পাস করার পরে কোনো কাজ পায় না, তাদেরকে কাজ দিতে পারি না। এই দোষটা কাদের? নেতৃবৃন্দের দোষ। এই জন্যই আমাদের প্রথম কাজ হবে এই দেশে কর্মসংস্থান তৈরি করা।
কর্মসংস্থান কিভাবে হবে আপনার জিনিসগুলি খুব সহজে বুঝবেন। আমি একজন 40 বছরের প্রশিক্ষিত প্রকৌশলী, সিভিল ইঞ্জিনিয়ার যাকে বলে, ছাত্র। আমি এই এলাকা গণসংযোগ উপলক্ষে অনেক জায়গা পরিদর্শন করেছি। আমার চোখে কান্না আসে, স্বাধীনতার 53-54 বছর পরেও রাস্তাঘাট দিয়ে হাঁটা যায় না, গাড়ি তো চলা দূরের কথা। এতদিন কি ভাই আমাদের ট্যাক্স কালেকশন হয় নাই? হয়েছে তো, কিন্তু এই টাকা গেল কোথায়? এইসব রাস্তাঘাটে কেন উন্নয়ন হয় নাই? কেন একজন নগর পরিকল্পনাবিদ দিয়া এখানে এটা প্ল্যানিং করা হয় নাই? আমি আপনাদেরকে স্পষ্টভাবে বলতে চাই, আমি নিজে এই ঢাকা 2 আসনের ভৌগোলিক যে অবস্থান সেইটার উপর লক্ষ্য করে আপনাদের বলছি এবং প্রতিশ্রুতি দিচ্ছি যে ঢাকা 2কে ঢাকার মূল ঢাকার সাথে কানেকশনের জন্য কামরাঙ্গীরচর দিয়ে একটা ব্রিজ, হাজারিবাগের এখান দিয়ে একটা ব্রিজ, বসিলার এখান দিয়ে আরেকটা ব্রিজ আমরা নির্মাণ করবো ইনশাআল্লাহ। পাশাপাশি এখানে ভিতরে ইন্টারনাল রোডগুলি যদি আমরা প্রশস্ত করি, আমরা এই ইন্টারনাল রোডগুলি যদি আমরা প্রশস্ত করি, তাহলে একটা জিনিস চিন্তা করেন, ঢাকার এত কাছে আমাদের ইন্টারনাল আভ্যন্তরীণ কালেকশন যদি ঠিকমতো করা হয়, সৎ লোকের হাতে পড়ে, এবং যদি বিদেশের লোকরা দেখে এই দেশে ক্ষমতায় সৎ লোকগুলি আছে, টাকা পয়সা যা ইনভেস্ট করা হবে ঠিকমতো কাজে লাগবে। ব্যবসা তৈরি করার জন্য যদি উপযুক্ত পরিবেশ দেওয়া হয়, এখানে প্রচুর পরিমাণে বিদেশি ইনভেস্টমেন্ট আসবে, এতে কোনো সন্দেহ নাই। আর যদি এই বিদেশি ইনভেস্টমেন্ট আসে, তাহলে আমাদের সমাজের যে যুবকরা আছে, এই যুবকদের কর্মে কোনো সমস্যা হবে? ইতিমধ্যেই আমাদের আমিরে জামাত ঘোষণা দিয়েছেন, ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন যে আমাদের যদি কোনোভাবে ক্ষমতায় আল্লাহ নিয়ে যায় আপনাদের সহযোগিতায়, তাহলে ইউনিভার্সিটিতে পাশ করার পরে এক হাতে সার্টিফিকেট আর এক হাতে কর্ম, অথবা তাকে বেকার ভাতা দেওয়া হবে। পরিষ্কার কথা, আমি স্থানীয় এই এলাকার কথা বলতেছি ভাই। আমার চোখে পানি আসে যখন দেখি ছোট ছোট টঙের দোকানগুলি এই 10